সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি আসছি ময়মনসিং জেলা তারাকান্দা উপজেলা বড়ইবাড়ি গ্রামে ভাই ভাই হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে। এখানে হাঁসের বাচ্চা উৎপাদিত হয়, পাশাপাশি বড় হাঁসও কিন্তু বিক্রি হয়, যে কোনো বয়সে হাঁস বিক্রি হয়। সেই বিক্রয় যিনি করে থাকেন সেই প্রপার্টার স্বত্বাধিকারী মোহাম্মদ গিয়াসউদ্দিন মেম্বার। তিনি এই পেশার সাথে বা এই হ্যাচারির সাথে জড়িত প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছর। তাকে দেখলে আপনারা বুঝতে পারবেন তার বয়সটা কত এবং তিনি সে তিনি অনেক সততার সাথে এই ব্যবসা পরিচালনা করে আসছেন এবং এই ব্যবসা সম্পর্কে বিস্তারিত আলাপ আলোচনা করবো এবং তার এখান থেকে কী কী জাতের বাচ্চা উৎপাদিত হয় এবং এই বাচ্চাগুলোর মান, গুণগত মান কতটুকু ভালো সেই কথাগুলো শুনবো এবং এই বাচ্চার দাম কত টাকা সেটাও জানবো। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো?
আপনার আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আপনার নামটা কি?
আমার নাম হলো গিয়াসউদ্দিন মেম্বার।
আপনার গ্রামের বাড়িটা কোথায়?
এটা তারাকান্দা বড়ইবাড়ি।
বড়ই বাড়ি আর কি। এই হ্যাচারির নামটা কি?
এটা ফেসারির নাম হলো ভাই ভাই ফেসারি।
ভাই ভাই হ্যাচারি। এই হ্যাচারিটা প্রতিষ্ঠিত কত সালে?
এটা পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ বছর ধরে চলতেছে আমার।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছর চলতেছে।
জি
আপনি যখন প্রথম হ্যাচারিতে জগতে আসলেন তার আগে কি কাজের সাথে জড়িত ছিলেন?
জি। প্রথম যখন আমি ফেসারির জগতে আসছি, আমি প্রথম আমি নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ থেকে মনে করুন আমি এটা আরম্ভ করছি। ওই নারায়ণগঞ্জ ওই সবসময় ফেসারিত গেছি, সরকারি ফেসারি, ওই থেকে আমি এটা শিখিয়া পরে যখন ফেসারি দিছি, নিজেই ফেসারি দিছি।
নারায়ণগঞ্জে? জি জি, নিজে করছেন আর কি। তার আগে কোনো পেশার সাথে আপনি জড়িত ছিলেন বা চাকরি বাকরি এরকম?
না না, চাকরি না, এই কৃষি কৃষি কাজ করতাম,
আপনি কৃষিকাজ করতেন আর কি। কৃষিকাজ করার পরে আপনি এইগুলোতে আসলেন আর কি।
এইগুলোতে আসছি।
আপনি কি মনে করেন এই এই পেশার সাথে যখন ঢুকছেন বা ভালো আছেন, কৃষিকাজের সাথে এই পেশাকে যথেষ্ট আল্লাহ ভালো রাখছেন?
অনেক অনেক ভালো, নিজেও ভালো, যারা নিতেছে তারাও ভালো।
ও খুব ভালো রাখছে আর কি। আপনি এই হ্যাচারি থেকে এই হ্যাচারি থেকে কতগুলো বাচ্চা প্রতি মাসে উৎপাদিত হয়?
প্রতি মাসে আমার বেচাটাতে এখন বর্তমানে, আগে সর্বপ্রথম করছি বেলা এক হাজার বাচ্চা বেচবার গেলেই খুব কঠিন হয়েছে।
হ্যাঁ, কঠিন ছিল। হ্যাঁ,
এখন যদি আমার দৈনিক পঞ্চাশ হাজার বাচ্চাও বাইর তো বেচার কোনো অসুবিধা নাই।
জি জি, না না,
তখন বর্তমানে আমার ফেসারির থেকে বাচ্চা বাইরে সপ্তাহ অন্তত তিরিশ থেকে চল্লিশ হাজার সপ্তাহ এটা আমার নিজে বাইর করতেছি
চল্লিশ হাজার টাকা চল্লিশ সপ্তাহে। তা প্রথম এক লাখ ষাট হাজার সত্তর হাজার বাচ্চা ওঠে প্রতি মাসে আর কি।
মাসে।
তো আপনি এই বাচ্চাগুলো বিক্রি করতে কোনো সমস্যা হয় না?
বিক্রি না সমস্যা নাই কিছু।
সমস্যা না। পাবলিকরা কীভাবে আপনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করবে?
মনে করুন আগে তো মনে করুন নেট আসিন না, মোবাইল আসিন না, মনে করুন খামার গেছে, খামারে যে গেছে ভাই করতে বাচ্চা আনছুন এমন জায়গাতে আনছি।
না না না,
এখন তো মনে করুন মোবাইলের যুগ, ওই মোবাইলের নাম্বার দিয়ে দে যে ভাই মোবাইলের নাম্বার আছে উনির, ওই উনি নাম্বার দিয়ে দেয়, পরে আবার কল করে, ওইভাবে যোগাযোগ করে।
মোবাইল। জি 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 ওইভাবে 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 মানে যোগাযোগ করে আপনাকে নিতে আপনারা যে টাকাগুলো সংগ্রহ করেন বা টাকাগুলো দিয়ে থাকে খামারে, তাহলে কীভাবে?
টাকা সর্বপ্রথম মনে করুন বাচ্চাটা যে ফুরাই হারিয়া বিকাশে হয় দে, আর নাহলে ব্যাংকে দে, আর বাদ বাকি টাকা যাহলে বাচ্চা গনে ওই সময় বাচ্চার টাকা পরিশোধ করে।
ব্যাংকের মাধ্যমে দিয়ে থাকে। হুম, যাক, এখানে কি কি জাতের বাচ্চা উৎপাদিত হয় আপনার এখানে?
এনে আছে খাকি ক্যাম্বেল, জেন্টিন, ডিআইজিং, ব্ল্যাকপুল, কাইমের বাচ্চা, ডুহির বাচ্চা, যে কিন ধরনের বাচ্চাও পাইবেন পাইবেন।
হুম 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 মানে যে কোনো ধরনের বাচ্চা এখানে পাওয়া যাবে আর কি। আপনি যে খাকি ক্যাম্বেল বাচ্চা বা জিন্ডিং ইন্ডিয়ান রানার, বেইজিং বা অন্যান্য জাত বললেন, ছয় জাতের বাচ্চা উৎপাদিত হয়।
হুম,
তো এই বাচ্চাগুলোর যে খামাররা, খামারে যারা খামার করে তারা কোন বাচ্চা দিয়ে খামারটি শুরু করেন?
মনে করুন মহিলা বাচ্চা নিতে হয়, এটা চেকিং করে আমরা দিই।
হুম, বুঝতে পারছি।
কত কতজন আছে মনে করুন আশা আশি মিলাই নিতেছে গা, এভারেজ নিতেছে গা, আর কতজন যারা ডিম পাড়াইব তারা শুধু মহিলা নিতেছে।
অ্যাভারেজ নিয়ে থাকে, হুম, মহিলা নিয়েছে। যারা খামার করে তারা কোন উদ্দেশ্যে খামার করে? ডিমের জন্য করে না মাংসের জন্য করে?
ডিমের জন্যও করে, মাংসের জন্যও করে।
ডিমের জন্য কোন হাঁসটা নিয়ে থাকে খামারে?
ডিমের জন্য সবচেয়ে থেকে হইলো খাকি ক্যাম্বেল আর জেন্টিং, এই দুইটা হইলো ডিমের রাজা।
জি, এই দুটো হাঁসই খামার। খাকি ক্যাম্বেল হাঁসের বৈশিষ্ট্য কি, মানে চেনার উপায়টা কি, কি কি
চীনার উপায় হইলো এখন তো ক্রস হয়েছে, এখন কিন্তু খাকি ক্যাম্বেল অরিজিনাল নাই, এখন কিন্তু ক্রস হয়েছে।
অরিজিনাল খাকি সব ক্রস যাত্রা তো আছে।
ক্রস হইলেও জাতটা তো রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল যেটা সর্বপ্রথম যারা আমরা আরো তিরিশ বছর আগে নামছি, এই সময় থাকতো ঠুট কালা পাও কালা, এখন কিন্তু ঠুট কালা পাও কালা খুব কম,
জি জি, পাও কালা কম হয়। হ্যাঁ হ্যাঁ, জাত সেটাই আছে, জাত অরিজিনাল খাকি ক্যাম্বেল ঠোঁট কালা পাও কালা।
পাও কালা। কিন্তু এটা কেউ যদি অরিজিনাল কয় তো এটা হের ভুল হইব, ভুল হইব।
আর এটা ভুল আর কি, আপনার অভিজ্ঞতা থেকে বলছেন বা আপনার পূর্ব থেকে।
আমার অভিজ্ঞতাকে বলছি।
এই হ্যাচারিতে প্রতিষ্ঠিত যখন আপনি হ্যাচারিটা করছেন, তার পূর্বে কি আর কোনো ব্যক্তি হ্যাচারি করছিল?
জি না না, এইদিকে আর ফেসাই নাই।
আপনি সর্বপ্রথম।
উত্তর ময়মনসিংহের মধ্যে আমি সর্বপ্রথম,
হ্যাঁ, মানে উত্তর দিকে, মানে ময়মনসিংহের উত্তর পার্শ্বে যত হ্যাচারি আছে সর্বপ্রথম হলে আপনি, আপনার দিকেই কিন্তু সবার শেখা বা জানা,
ময়মনসিংহ উত্তর পাশে সর্বপ্রথম আমি। ঠিক আছে। এখন মনে করুন বাই বাচ্চা শিখছে, তারা আমার কাছ থেকে শিখে নিছে।
তারাও করতেছে। আপনার এইখানেতে কতগুলো হ্যাচারি আছে?
এই না ধরুন আমরা বাই বাঁচতেই মনে করুন দশ থেকে এগারো জন, এছাড়া আর বাইরে নাই কেউ না।
এগারো, বাইরে কেউ নাই। আপনি কোন পদ্ধতির বাচ্চা উৎপাদন করেন?
হারিকেল পদ্ধতি, তুষ পদ্ধতি।
হারিকেন বা তুষ পদ্ধতি? আপনারা কেন ইনকিউবেটর পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করেন না?
ওই ইনকিউবেটর বাচ্চা আপনার নরম হয়, হালকা হয়, ওই বাচ্চা অধিকাংশ বাচ্চা মারা যায়।
নরম হাঁস, হালকা, মারা যায়,
মারা গেলে তো মনে করুন যারা নিতাছে তারা অসুবিধা না,
তারা অসুবিধা, মানে একটা সমস্যার মধ্যে পড়ে থাকে, যা ক্ষতির সম্মুখীন হওয়া, এই দিক দিয়ে।
সমস্যার মধ্যে পড়ে, ক্ষতির সম্ভাবনা বেশি। এটার ক্ষতির সম্ভাবনা না, এই বাচ্চাটা শক্ত হয়ে বাইরে।
জি জি। আচ্ছা, আমি জানি আপনার নামটা গিয়াসউদ্দিন মেম্বার। আসলে মেম্বার হওয়ার কারণটা কি?
জি, মেম্বার কারণটা হইলো মনে করেন পাবলিক ফাংশনে রয়েছি,
পাবলিক ফান্ড। তারপর কি আপনি কোনো মেম্বারের পদে টদে ছিলেন নাকি?
পাঁচ বছর মেম্বারই করছি।
আপনি মেম্বার করছেন, মানে মেম্বার করছেন দেখে তো মেম্বারের নাম আসছে, না হলে কিন্তু এমনিতে আসেনি।
হ্যাঁ করছি, মেম্বারের না
প্রিয় দর্শক, ইনি গিয়াসউদ্দিন মেম্বার, ওনার কিন্তু এখানে মেম্বারই তো করছে পাঁচ বছর। পাঁচ বছর করার পরে সেখান থেকে অবসর নিয়েছে, এখন এই ব্যবসার কাজে ভালোভাবে সময় দিচ্ছে। কারণ মেম্বারিত্ব করতে গেলে অবশ্যই সেখানে কিন্তু একটা হিউজ পরিমাণ সময় দিতে হয়, একটা ঝামেলা পোহাতে হয়।
ঝামেলা
সেই ঝামেলাটা উনি মনে করে সেই হ্যাচারিতে আসছেন, ওটা বাদ দিচ্ছেন।
না, আমি ফেসারি দিছি, এই মেম্বার অনের আগেই ফেসারি দিছি,
হ্যাচারিতে, হ্যাঁ হ্যাচারিতে আসছেন, কিন্তু হ্যাচারি ভাবে পরিপূর্ণ সময় দিচ্ছেন আপনি মেম্বার হওয়ার, মেম্বার বাদ দিয়ে।
সময় দান তারা
তখন তো সময় দিতে পারেননি, এখন সময় দিতে পারতেছেন।
জি না,
তারপরেও জনকল্যাণের সাথে উনি জড়িত। কেন? কারণ এখান থেকে যারা বাচ্চা উৎপাদন করে, বাচ্চা যারা সংগ্রহ করে থাকে বা বাচ্চা যারা নিয়ে থাকে, তারা খামার করে স্বাবলম্বী হোক এই আশাটাই ওনাদের মনে। কারণ তারা যদি স্বাবলম্বী হতে পারে তারা, তাহলে কিন্তু হ্যাচারি মালিকরা স্বাবলম্বী হতে পারবে পারবে। খামারিরা যদি ধ্বংসের মুখে পড়ে তাহলে নিশ্চিত হ্যাচারি হ্যাচারি মালিকরাও ধ্বংস।
নিজে আমরা অংশ
তাই তারা বিভিন্ন দিক চিন্তা ভাবনা করে হ্যাচারি যখন মালটা দিয়ে থাকে তখন আর কি উনি এই বাচ্চাগুলো সঠিকভাবে দিয়ে থাকেন। তার ব্যবসা আজ পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছর অনেক সততার সাথে পালন করেছে। একটা জিনিস ভাবার বিষয়, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছর একটা ব্যবসা যখন সততার সাথে যদি পালন না করে কোনো ব্যক্তি, তাহলে সে কিন্তু ধ্বংসের মুখে পড়বে নিশ্চিত, এটা নিশ্চিত ধ্বংস পড়বে।
নিশ্চিত অংশ। তোর আর লক্ষ লক্ষ বাচ্চা যাইতেছে, যদি সঠিক না করতাম তো গেল না হলে হইতো না।
হ্যাঁ, তাহলে এত বাচ্চা তো আপনার ডেলিভারি হতো না। ওনার হ্যাচারি যখন প্রতিষ্ঠিত হয় তখন কিন্তু এত সোশ্যাল মিডিয়ার প্রভাব ছিল না, যার দরুন বাচ্চা তারপরে কিন্তু বিক্রি হতো। হ্যাঁ, হয়তো বা এর তুলনায় একটু কম হতো, কিন্তু এখন তার বাচ্চা কিন্তু পাওয়া যায় না। তার কাছে অর্ডার দিতে হয় আরও দুই মাস আগে বা দেড় মাস এক মাস আগে, যে কোনো বাচ্চা থেকে জায়গায় উনি বাচ্চাগুলো সেল করে থাকেন।
হম, বাংলাদেশের যে কোনো জায়গায় বাচ্চা আমার যাইতেছে।
আচ্ছা, আপনি এখানে তুষ পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করেন, হারিকেন বা তুষ পদ্ধতিতে। আপনি যে আমি শুনছি আপনি বড় হাঁসও বিক্রি করেন, এই এই হাঁসগুলো কোথা থেকে সংগ্রহ করে থাকেন আপনারা?
হুম, বড় হাঁস বিক্রি করি। মনে করেন আমার কাছ থেকে বাচ্চা নিছে, তখন মনে করেন বাচ্চাটা বড় হয়েছে, তখন আমারে ফোন দে যে ভাই আমার বাচ্চাটা বড় হয়েছে, বাচ্চাটা আমার বিক্রি করে দিন।
বাচ্চা নিচ্ছে, হ্যাঁ হ্যাঁ, বড় হয়েছে, হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দিন
তখন পার্টিরা বাচ্চাটা ওই বাচ্চাটা দিয়ে দিই, তখন আবার বিক্রি করে দিলে আমার কাছ থেকে বাচ্চা নিতেছে।
আবার আপনার কাছে নিচ্ছে আর কি। এটা তাদের ব্যবসা একটা, তাদের ব্যবসা, তাদের তাদের লাভ হয়, লাভ হয় আর কি।
হুম, তাদের ব্যবসা।
আপনি যে বড় হাঁস বিক্রিগুলো করে থাকেন, কোন কোন বয়সের হাঁস বিক্রি করে থাকেন?
মনে করুন এই তিন মাস থেকে মনে করুন দুই বছর পর্যন্ত সব ধরনের হাঁস।
সব ধরনের হাঁস বিক্রি করেন। আপনি কাটাই হাঁসও বিক্রি করেন?
হুম, কাটাই হাঁস, কাটাই সবটা জড়িত।
কাটাই সব সাথে জড়িত আর কি। আপনার সাথে যারা বাচ্চা নেয় বা বড় হাঁস নেয়, তারা কি কতটুকু সঠিক মানের হাঁস পাবে বা বাচ্চা পাবে, আমাকে একটু বলেন।
হুম, সঠিকভাবে দিব, পাওয়া যাবে।
যাই হোক প্রিয় দর্শক, হ্যাঁ সরি, আপনার কাছে যদি কেউ খাকে ক্যাম্বেল হাঁস, আমি তো বিভিন্ন জায়গায় দেখছি মাধ্যমে হাঁস বেচা কিনা হয়ে থাকে, তো ওখানে একজন হয়তো দুই চার মাসের হাঁস করে দেড় মাস বা দুই মাসের হাঁসের বাচ্চা দিয়ে থাকে।
যেটা যারে কথা কইয়াম ওই সঠিক মতনই হইব। না না, ওইটা ডুবলি আলাপ আমার আমরা সাথে নাই।
যাই হোক প্রিয় দর্শক,
ডুবলি করলে আর যাইতো না। এই যে গতকাল আমি কক্সবাজার, কক্সবাজার তো এটা বাড়ি বললো না,
না অনেক দূরে, হ্যাঁ সিনিকে আমাকে আপনাকে দেখছে,
হ্যাঁ এক হাজার আশের টাকা পাঠাই দিছে, তেইশ হাজার টাকা শ।
অর্ডার টাকা পাঠা দিচ্ছে না দেখে, সব সব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আঁশ মিলাইয়া গাড়ি পাঠাই দিছি।
পাঠা দিন। যাক উনি আপনি দেখেন তো,
মানে গতকাল না, গত দেখছেও না, গতকাল মনে করেন পাঁচশো আশের টাকা পাঠাই দিছে।
হুম
আর সেটা বানায় রাখছি এই দিনের আবহাওয়ার লাগি দিতাছি না,
আবার বলো, যাই হোক মানে দেওয়ার কথা ছিল কিন্তু দিনের আসলে আবহাওয়াটা ভালো না, বৃষ্টি হচ্ছে সারাদিনই আমি দেখতেছি।
ভালো না।
প্রিয় দর্শক, বৃষ্টির কারণে উনি মালটা আজকে দিতে পারতেছেন না, তার ধরুন একটু সমস্যা ওনারও, কিন্তু ওনার সততার সাথে যে ব্যবসাটা করছে সেই ব্যবসার একটা দাগ লাগার মতো। তারপর উনি কিন্তু অনেক আক্ষেপও করছে, সেই লোকের সাথে সরাসরি কথা বলছে যে ভাই বৃষ্টির জন্য হাট দিতে পারতেছে না, হাট যাবে উনি বলছে হাঁসটা দিতে দিবে দিতে হবে।
না না, উনি বলছে যে আপনার সুযোগ সুবিধা মতন আপনি পাঠাই,
তারপর টাকা কিন্তু ওনাকে অ্যাডভান্স করছেন, অ্যাডভান্স করছে, অ্যাডভান্স করে না দেখে, তার মানে অবশ্যই সহজ সরল একজন মানুষ যিনি অনেক সততার সাথে ব্যবসা করছেন, একদম সহজ সরল, আপনারা আসলে বুঝতে পারবেন, তাছাড়া হয়তো ওনাকে দেখে বুঝতে পারবেন না।
আমি অ্যাডভান্স করে দিয়ে দিছি টাকা।
উনি একজন মেম্বার মানুষ, তারপরে সাথে হ্যাচারির সাথে সম্পৃক্ত, তারপরে ওনার সাথে কথা বললে আপনি বুঝতে পারবেন কতটা সহজ সরল। তারপর ওনার যে নাম্বারটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে থাকবে। আপনি যে বড় হাঁসগুলো বিক্রি করেন, এই যে দেড় মাস দুই মাসের হাঁসগুলো কয় টাকা দাম নিন?
জি দেড় এটা তো আঁশের উপরে নির্ভর, আঁশের পাকের উপরে নির্ভর।
হাঁসের উপর নির্ভর করে
মনে করুন দেড় মাসের আঁশ, দুই দেড় মাসের আঁশ কিন্তু বিয়ে হয় না, দুই মাস দুই মাস দশ দিন বিশ দিন ওই আঁশটাই মনে করুন এই পনেরো হাজার ষোলো হাজার টাকা সব বিয়ে হয়।
বিক্রি হয় না। তাহলে হিসাবে দেখতে আপনাদের তুলনায় আপনাদের নাকি হাঁসের দাম অনেক কম, কম আর ঘরে ঘরে হ্যাচারি,
আমরা এদিকে কম, আমরা এদিকে তো গড়ে গড়ে ফেসারি, মনে করুন খামার আর কি, গড়ে গড়ে খামার।
বুঝতে পারছি। প্রিয়
যতটি বাড়িতে যাবেন প্রতিটা বাড়িতে দুইটা করে তিনটা করে খামার পাইবেন,
খামার আর কি। প্রিয় দর্শক, এই হ্যাচারি থেকে বাচ্চা নেওয়ার পরে সেই হাঁসগুলো বিক্রি করে থাকেন এই, এবং সেই হাঁস বিক্রি করেন আমাদের সেই মেম্বার ভাই গ্যাস ভাই, যিনি বাচ্চা বাচ্চা সংগ্রহ করে দেন এবং বাচ্চা দিয়ে থাকেন, এবং বাচ্চা থেকে বড় হওয়ার পরে উনি বাচ্চা হাঁসগুলো সেল করেন, এবং তার কাছ থেকে হাঁস নেওয়ার পর অনেক সততার সাথে তিনি হাঁসগুলো সেল করেন, এবং তার কাছে হাঁস নেওয়ার পরে সবাই সঠিক মানে হাঁস পাওয়া থাকেন। খাকি ক্যাম্বেল হাঁসের পরিচয়টা কিন্তু দিলেন। আচ্ছা ভাই, যখন খাকি ক্যাম্বেল হাঁসটা বড় হয় তখন তার গায়ের রংটা কি হয়ে থাকে?
খাকি থাকবো, খাকি থাকবো।
খাকি থাকবে। যদি চেঞ্জ হয় তাহলে সেটা কি কালার, কি সেটা খাকি ক্যাম্বেল?
না না ওইটা খাকি কামড় চেঞ্জ হয়ে গেলে এটা খাকি কামড় থাকবো, এটা গ্যারেন্টি।
সেটা খাকি ক্যাম্বেল না আর কি, এটা গ্যারান্টি দিতে হবে। প্রিয় দর্শক, একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, খাকি ক্যাম্বেল হাঁস হলে হান্ড্রেড পার্সেন্ট খাকিই হতে হবে, অন্য কালার হলে কিন্তু সেটা খাকি ক্যাম্বেল না। খাকি ক্যাম্বেল হাঁস মানেই গায়ের রং খাকি, ছোট সময় থাকে ঠোঁট এবং পাও কালো, আর গায়ের রং থাকে হালকা বাদামি। বড় হলে পুরাটাই খাকি কালার হয়ে থাকে বা বাদামি কালার হয়ে থাকে। এটাই আমাদের বোঝালেন বা পরিচয়টা দিলেন। তো এই হাঁসগুলো যারা ক্রয় করবেন <coughs> বা বাচ্চা ক্রয় করবেন, বড় হাঁস ক্রয় করবেন, যে কোনো বয়সে হাঁস আপনার যদি প্রয়োজন হয় মেম্বার সাথে সরাসরি যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আশা করি উনি আপনাদের সঠিক মানের হাঁস দিবেন, আপনারা যেটা চাইবেন সেটাই দিবেন।
ডুবলি ব্যবসা থাকে না তো।
ইনি ইনি ডুপ্লিকেট ব্যবসা পছন্দ করেন না, কারণ আমি দেখছি মেম্বার হয়ে কিন্তু অনেক কিছু করা যায়। আমি তার বাসায় আসছি, দেখছি সে কিন্তু মেম্বার হয়ে কিচ্ছু করতে পারেননি, সব কিছু জনগণের মাঝেই বিলিয়ে দিয়েছেন। এই দিক থেকে বলতেছি আমি গ্যারান্টি দিতে পারি যে ভাই আপনাকে সঠিক ভালো মানের হাঁস এবং হাঁসের বাচ্চা দিতে পারবেন। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই তার সাথে যোগাযোগ করেন। তো প্রিয় দর্শক, আর কথা বাড়াতে চাচ্ছি না, খামার করুন, দেশ গড়ুন, এই প্রত্যাশা নিয়ে আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাই।
খোদা হাফেজ।